আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, সাম্প্রতিক এক কওমি আলেমের মুখে শুনেছি যে আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর, তিনি আখবারুল আখিয়ার কিতাব থেকে মিলাদ ও কিয়ামের একটি কওল তিনি নকল করে বলেছেন যে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি তিনি আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে মিলাদ কিয়াম নিয়ে চমৎকার কথা বলেছেন, তিনি নিজেও মিলাদ কিয়াম করতেন। এরকম অনেক ভিডিও ইউটিউব, ফেসবুকে রয়েছে, সুন্নি ওলামায়ে কেরাম এগুলো বয়ান করে। তো ওই কওমি আলেম তিনি আপত্তি তুলেছেন যে আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে এমন কোনো কথা, মিলাদ, কিয়াম, মাহফিল, এমন কোনো কথা তিনি বলেননি। এটা আমরা নাকি মিথ্যা কথা বলি, আমরা নাকি বানোয়াট কথা বলি, তারপরে আমরা নাকি এই বেদাত প্রচার করি, এগুলো সে আমাদেরকে বলছে। তো আজকে আমরা দেখব আসলে আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন। এটা বলার পরে কয়েকটি তাদের আপত্তি এর খণ্ডন আমি করব ইনশাআল্লাহ, ভিডিওটা কন্টিনিউ দেখবেন। তো দেখি আমরা আখবারুল আখিয়ার কিতাব আমার কাছে রয়েছে, এই কিতাবের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি কি বলছে। একটা কথা মনে রাখবেন, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে কেউ যদি না মানে তাহলে ওনার হাদিসের সনদ কিন্তু বাতিল হয়ে যাবে। ভারতীয় উপমহাদেশের মধ্যে তিনি সর্বপ্রথম হাদিসের দর্স দিয়েছেন। সেই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কি বলছেন? তিনি বলেন, ऐ अल्लाह, मेरा कोई अमल ऐसा नहीं है जिसे आपके दरबार में पेश करने के लायक समझो। मेरे तमाम अमल में फसाद नीयत मौजूद रहती है। अलबत्ता मुझे हकीर फ़कीर का एक अमल सिर्फ तेरे ज़ात पाक की अनायत की वजह से बहुत शानदार है, और वो ये है कि मजलिस मिलाद के मौक़े पर मैं खड़े होकर सलाम पढ़ता हूँ और नहायत ही आजीज़ी ओ इनकिसारी मोहब्बत ओ खुलूस के साथ तेरे हबीब पाक सल्लल्लाहु अलैहि व आलिहि वसल्लम पर दुरूद सलाम भेजता रहा हूँ। প্রিয় দর্শক, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলতেছেন যে, সারসংক্ষেপ কথা হলো, তিনি বলতেছেন যে হে আল্লাহ, আমার জীবনে এমন কোনো আমল নেই যে আমলটা আপনার দরবারে পেশ করার মতো যোগ্যতা রাখে। তবে আল্লাহ, আমার জীবনে একটা আমল আছে যেটা আপনার দরবারে খুবই শানদার, খুবই ইজ্জতওয়ালা। সেটা হলো যখন মিলাদে মাহফিল হয় তখন আমি পেয়ারা নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত আজিজি ও ইনকিসারের সাথে, মহাব্বত ও খুলুসের সাথে দাঁড়িয়ে সালাতু সালাম পেশ করি। হ্যাঁ, এটা হলো ওনার কৌল। তারপরে কি বলতেছেন? তারপর তিনি বলেন, শুধু তাই নয়, আমি পড়ি না। উনি এ বিষয়ে ফতোয়া দিচ্ছেন কি, ऐ अल्लाह, वो कौन सा मकाम है जहां मिलाद मुबारक से ज्यादा तेरी खैर बरकत का नुज़ुल होता है? তিনি বলতেছেন, মিলাদ মাহফিলের চেয়ে এমন কোন জায়গা আছে কি যে জায়গার মধ্যে সবচেয়ে বেশি আল্লাহর খায়র বরকত নাজিল হয়?
তারপর তিনি বলছেন, इसलिए ऐ अरहमर राहिमीन, मुझे पाक यकीन है कि मेरा ये अमल कभी बेकार ना जाएगा। তিনি বলতেছেন, আমার ইয়াকিন হলো, হে আল্লাহ, আমার বিশ্বাস হলো, আমার আকীদা হলো, এই আমলটা কখনো বৃথা যাবে না। बल्कि यकीनन तेरे बारगाह में कबूल होगा, বরং এটা আপনার দরবারে কবুল হয়ে যাবে। তারপর তিনি বলেন, जो कोई दरूद सलाम पढ़े, যদি কেউ দরুদ সালাম পড়ে, और उसके जरिया दुआ करे, এর মাধ্যমে, এর ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করে, वो कभी मुस्तरद नहीं हो सकती, এটা কখনো আল্লাহর দরবার থেকে ফিরে আসবে না। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, তাহলে আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে কিন্তু এই বিষয়টা স্পষ্ট রয়েছে। এখন তাদের আপত্তি হলো, আখবারুল আখিয়ার কিতাবটা মূল হলো ফার্সি, মূল হলো ফার্সি কিতাব। যারা উর্দুতে তর্জমা করেছে তারা এখানে খেয়ানত করেছে। ফার্সির মধ্যে এমন কোনো শব্দ, মিলাদ কিয়াম মাহফিল সংক্রান্ত এমন কোনো কওল আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেননি। মূল ফার্সি কিতাবের মধ্যে নেই, উর্দু তর্জমার মধ্যে সুন্নি বেরেলভি বেদাতিরা এটা নকল করে নাই, এটা তারা খেয়ানত করেছে, তারা এখানে বাড়িয়ে বলেছে। আমাদের বেদাত আমরা প্রচার করার জন্য এটা নাকি আমরা বানিয়ে বলেছি। দর্শক, যারা যেখান থেকে দেখছেন তাদেরকে আমি বলবো যে এই কিতাবটা উর্দুতে লেখা আছে, সম্পূর্ণ উর্দুতে, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, সম্পূর্ণ উর্দুতে কিতাবটা লেখা। তো যারা এই কিতাবটা তর্জমা করেছে ফার্সি থেকে উর্দুতে, সুন্নি কোনো আলেম তো করে নাই। বন্ধুরা আমার, সুন্নি কোনো আলেম করে নাই, এটা উর্দুতে তর্জমা করেছেন দেওবন্দি আলেম। সবচেয়ে মজার বিষয় হলো এটা, দেওবন্দি আলেম অর্থাৎ তাদের আকাবের যারা, তাদের ওস্তাদের ওস্তাদের ওস্তাদ যারা, তারাই এই কিতাবটাকে ফার্সি থেকে উর্দুতে তর্জমা করেছে। আপনারা যদি একটু প্রমাণ দেখেন, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন যে যিনি তর্জমা করেছেন মুতারজিমিন, তিনি হলেন মাওলানা সুবহান মাহমুদ সাহেব, উস্তাদুল হাদিস, দারুল উলুম, দারুল উলুম, এবং তিনি হাদিসের উস্তাদ। তাহলে হাদিসের এত বড় উস্তাদ, দেওবন্দের আলেম নিঃসন্দেহে আপনাদের কাছে অনেক বড় বড় মাপের আলেম, জবরদস্ত আলেম। তাহলে এবং তিনি হাদিসের উস্তাদ। তাহলে এত বড় হাদিসের উস্তাদ দেওবন্দি আলেম, তিনি কি ফার্সি বোঝে নাই?
এবং দেওবন্দ তো ভারতে, ভারতের মানুষ উর্দু ফার্সিতে একটু পারদর্শী বেশি। তো এত বড় হাদিসের ওস্তাদ, তিনি কি ফার্সি বোঝে নাই? তিনি কেন এই খেয়ানতটা করলেন? আমাকে কেন, আমাদেরকে কেন আপনারা বেদাতি বলেন? বরঞ্চ বেদাতি যদি বলেন, আপনারা আপনাদের ওস্তাদকে বলতে পারেন, তিনি কেন এই খেয়ানতটা করলেন? তারপরে এই কিতাবটা আমি বাংলাদেশের কোনো লাইব্রেরি থেকে তো কিনি নাই। হয়তো সন্দেহ থাকতে পারে যে এখানে হয়তো নাম এদিক সেদিক করা হয়েছে, কিতাবটার এদিক সেদিক, দেওবন্দি আলেমের নাম এখানে লেখা হয়েছে। কিন্তু বন্ধু আমার, আমি তো কিতাবটা বাংলাদেশের কোনো লাইব্রেরি থেকে কিনি নাই, আমি স্বয়ং এটা দিল্লি থেকে কিতাবটা কিনেছি, ভারতের দিল্লি থেকে কিতাবটা আমি কিনেছি। তাহলে এখানে তো কোনো সন্দেহ থাকার কথা নয়। তো বন্ধুরা আমার, যারা মিলাদ ও কিয়াম মুস্তাহাব একটা বিষয়, এটাকে আমরা ফরজ, ওয়াজিব, সুন্নাত বলি না, এটাকে আমরা মুস্তাহাব, ভালো কাজ বলি। তো এটাকে নিয়ে যারা আমাদেরকে বেদাতি বলেন, আশা করি আপনারা শুধরাবেন এবং আমাদেরকে বেদাতি বলার আগে আপনারা আপনাদের আকাবেরদের কিতাবগুলো পড়ুন, আকাবেরদের আকিদাগুলো দেখুন, তাদের আমলগুলো দেখুন। আমাদেরকে বেদাতি বলার আগে তাদেরকে বেদাতি বলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।